স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আকুপাংচার ম্যাট, যেটাতে স্ট্রোক বা প্যারালাইসিস রোগীর পিঠের ব্যায়ামগুলো খুব কম হয়। সেক্ষেত্রে এটাতে যদি রোগী দুই বেলা অথবা তিন বেলা শুয়ে থাকে, এটাতে কিছু খুব গুরুত্বপূর্ণ কিছু বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন স্প্লিন্ট ছোট ছোট লাগানো আছে, যেটা স্কিনে খুব আকুপাংচারের কাজ করবে এবং তার মাসেলগুলা যে ইনঅ্যাক্টিভ আছে এগুলো অ্যাক্টিভ হতে সহযোগিতা করবে। এটা সাধারণত একটা বিছানা, এটা খুব শর্ট বিছানা, কোমর থেকে নিয়ে ঘাড় পর্যন্ত এতগুলা এরিয়াকে কাভার করবে এটা। এবং এটাতে প্রত্যেক দিন যদি রুগী আধা ঘন্টা এক ঘন্টা করে শুয়ে থাকে তাহলে তার মাসেলগুলো অ্যাক্টিভ হবে এবং তার স্কিনে আকুপাংচারে কাজ করবে। এবং যাদের পেইন আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এটি। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, বিস্তারিত আরও জানতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এগুলো হচ্ছে চায়নার বিভিন্ন নতুন নতুন থেরাপির প্রোডাক্ট, কারণ চায়না সবসময় এই জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করে এবং এই জিনিসগুলো বাংলাদেশে এবং বিশ্ববাজারে তারা নিয়ে আসে। তো আমরাও নিয়ে আসলাম সচরাচর। এই প্রোডাক্টটা ব্যথারও কাজ করবে। অনেক সময় অনেকের পিঠে, হ্যাঁ, ঘাড়ে বিভিন্ন ব্যথা থাকে, কোমরে বিভিন্ন ব্যথা থাকে, আকুপাংচারের মাধ্যমে এই ব্যথাটা সারানো সম্ভব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের কাছে কোনো ফিজিওথেরাপি মেশিন সম্পর্কে যোগাযোগ করতে চাইলে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।